মা বোনেরা, মেরাজের রাতে কষ্ট করে এই দোয়াটি পড়ুন, যা চাবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে, মনোবাসনা পূরণ হবে। জীবনের যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছে রয়েছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতগুলো মুজিজা, অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে, এর মধ্যে থেকে অন্যতম একটি ঘটনা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ। কোরআনে বর্ণিত হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান ইন্তিকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে হতাশাগ্রস্ত অবস্থায় দিন যাপন করছেন, খুবই পেরেশানি, চিন্তিত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ মেহমান হিসেবে কাছে ডেকে নিলেন, একটি সফর করালেন, যে সফরটাকে কোরআনের ভাষায় ইসরা বলা হয়ে থাকে, হাদিসের ভাষায় মেরাজ বলা হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ চূড়ান্ত সত্য। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা। বরকতপূর্ণ এই মুজিজার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের উপর বিশেষ উপহার উপটোকন প্রদান করেছেন। 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল। পর্যায়ক্রমে সেই নামাজগুলো কমিয়ে কমিয়ে 5 ওয়াক্ত নির্ধারণ করে দেওয়া হয়েছে, নির্ধারণ করে রাখা হয়েছে। যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, নবীর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজ আদায় করার নেকি প্রদান করবেন। সুবহানাল্লাহ। এই উম্মতের গুনাহগার বান্দা বান্দিদের আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিয়ামত পর্যন্ত তওবার দরজা উন্মুক্ত থাকবে, তাদেরকে ক্ষমা করা হবে। অনেক মা বোনেরা শবে মেরাজ বা লাইলাতুল মেরাজের রাতে ইবাদত বন্দেগী করতে চান, ফরজ, ওয়াজিব বা জরুরি মনে করলে আপনার জন্য গুনাহ হবে। আপনি সেটাকে জরুরি না মনে করে অন্য সময় যেভাবে ইবাদত বন্দেগী করেন, আপনি সেভাবে চাইলে এ রাত্রে নফল ইবাদত বন্দেগী করতে পারেন। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা। বিশেষ করে নির্জনে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরদি উম্মতদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি মুনাজাতের মধ্যে এই দোয়াটি করুন, হে আল্লাহ, রজব এবং শাবানে বরকত দান করুন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দিন। আল্লাহ আপনি আমাদের মনোবাসনাকে পূরণ করে দিন। আপনার যা কিছু ইচ্ছে রয়েছে আপনি মোনাজাতের মধ্যে ব্যক্ত করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন। তাহলে আমরা মেরাজের রাত্রে মা বোনেরা গুরুত্ব সহকারে এই দোয়াটির আমল করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।